দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে বিশাল এক আমের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো পুরো ভিডিওতে দর্শক আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে বিভিন্ন অঞ্চলের আমগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
আমার নাম সুমন হাওলাদার।
সুমন ভাই। আচ্ছা, দেখতেছি আপনাদের এখানে বিভিন্ন অঞ্চলের দেশি আমগুলো আছে আজকের বাজারে। তো আমের দাম এবছর কেমন ভাই?
অন্যান্য বছর তুলনায় এবছর একটু দাম বেশি, ফলন হয় নাই, রোদ্রে রোদ্রে এবার আম অনেক আম নষ্ট হয়ে গেছে, পরবর্তী ঝরে পড়ে গেছে, যার জন্য এবার ফলন কম, এই জন্য আমের দাম বেশি,
এবছর দাম একটু বেশি। হুম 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 মানে ফলন এবছর কম হয়েছে, উৎপাদন করছে ঠিকই কৃষকেরা, কিন্তু ফলন কম হয়েছে, কম হয়েছে।
কম হয়েছে, কম হয়েছে, হ্যাঁ অনেক কম হয়েছে।
আচ্ছা, অনেক কম হয়েছে। এইগুলা কি রূপালী আম?
রূপালি, হ্যাঁ
এইটা হচ্ছে রূপালী আম। এইগুলা আজকে কত করে?
এগুলো আজকে পঁয়ষট্টি সত্তর টাকা বিক্রি করছে।
এইটা আজকে দিচ্ছেন পঁয়ষট্টি সত্তর করে আজকের বাজারে।
হুম
দর্শক, এগুলো হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা করে আজকের বাজারে। এরপর এইটা কি কহিতর?
কহিতর এটা পাঁচচল্লিশ পঞ্চাশ।
কহিতর কত আজকে? এইটা হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা আজকের বাজারে দর্শক, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এরপর পাশের রূপালী কত করে?
এটা এটা একই, হুম এটা কাটিমন, এটা পঞ্চাশ পঞ্চান্ন।
সেই একই দাম। কাটিমনও আছে, কাটিমন পঞ্চাশ পঞ্চান্ন।
হুম হ্যাঁ এই কাটিমন একই।
আচ্ছা, ওইটাও কি কাটিমন? এইটা কত করে? একই, পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা আজকের বাজারে।
হুম
আচ্ছা, আর ওই যে সামনের এইটা কি আম?
এটা হলো লখনা,
রত্না না? এইটা কত করে?
এটা পঁয়ত্রিশ চল্লিশ।
এইটা পঁয়ত্রিশ চল্লিশ টাকা।
হুম মিষ্টি ভালো,
এগুলা মিষ্টি কেমন হয়? মোটামুটি মিষ্টি হয় না? এটা কি হিমসাগরের মতন তো অতটা মিষ্টি হবে না, ঠান্ডা মিষ্টি।
না এটা ঠান্ডা মিষ্টি।
আচ্ছা, মোটামুটি হবে। আচ্ছা, আর এই এইটা কি? এটা এটাও কহিতর।
এটা কইতরি, এটা এটা কইতরি।
এইটা কত করে?
হুম হুম একই পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ, একই দাম না?
হুম
পঁয়তাল্লিশ পঞ্চাশ করে আজকের বাজারে। আচ্ছা, এইটা কি একদম গাছ থেকে এরকম হলুদ হলুদ হয়ে আসে নাকি?
না এটা গাছ থেকে ওই আপনার আস্তে আস্তে একদিন রাখতে হয়, রাখলে পাকে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে এই এটা জাত এইরকমেরই, মানে পাকার পরে হলুদ হয়ে যায় ছোলাটা।
হলুদ হয়ে যায়। হ্যাঁ হুম এটা পঞ্চান্ন পঞ্চাশ।
আচ্ছা, এটা কত করে আজকে? পঞ্চান্ন পঞ্চাশ। এটা মিষ্টি কেমন হয়?
এটা মিষ্টি, আম মিষ্টি।
এটা মিষ্টি ভালো হবে না?
হুম
এটা মিষ্টি মোটামুটি ভালোই হবে।
এটা আনসিজনে আপনার তিনশো টাকা।
হুম হুম এটা সিজন ছাড়াও কি পাওয়া যায়?
এটা বারো মাসি।
এটা বারো মাস পাওয়া যায়। আমরা ওই যে বাইতুল বাইতুল মোকাররমে যে আমগুলো, বাইতুল মোকাররমে সম্ভবত এই আমগুলো আমরা দেখি বারো মাস।
হুম এখন তো দাম কম, আর সিজন শেষে দেখা গেছে দুইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি হয়। আর হ্যাঁ হ্যাঁ বারো মাস, হ্যাঁ হ্যাঁ জি জি
এইটা না? এইটা সিজন ছাড়া তিনশো টাকা বিক্রি হয়, আড়াইশো তিনশো টাকা বিক্রি হয়।
আড়াইশো তিনশো আরো বিক্রি হয়।
এটা আজকে পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা করে।
হুম
আচ্ছা, ভিতরে দেখি আমরা একটু। আর এই এইগুলা কি আম?
এগুলো লকনা,
রত্না না? এটার দাম তো কম। এগুলো কত করে?
এগুলো পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা, আহ পাঁচচল্লিশ টাকা। এটা হচ্ছে কহিতর।
কইতর, হ্যাঁ ওই যেটা দেখলেন ওইটাই।
কহিতরটা কত? হুম, একই দাম না?
হুম ওইটাও লক নাই,
আচ্ছা, আর এইটা? এটাও রত্না। এটা কত করে বড় সাইজ?
এটা পঞ্চান্ন টাকা।
এটা হচ্ছে আজকে পঞ্চান্ন টাকা করে। আচ্ছা, দাম কি গত বছরের চেয়ে এবছর একটু বেশি নাকি?
জি অনেক বেশি,
এবছর একটু দামটা বেশি, এর কারণটা কি ভাই?
ফল মাল না থাকা ফলন কম হয়েছে,
মানে মানে ফলন কম হয়েছে, মানে যে পরিমাণ থাকা দরকার ওইভাবে আসে নাই, আসে না এই কারণে।
আসে নাই।
তো ঈদের পরে কি সাপাহারের আমগুলো আসবে?
হ্যাঁ ঈদের পর পরে আমার ঈদের পরে
ঈদের পরে আসবে। দাম তো সম্ভবত বেশি থাকবে যে অবস্থা। নওগাঁ সাপাহারের রূপালী আমটা আসে না এখনো না?
না, এখন ঈদের পরে আসবে।
ঈদের পরে আর কি, ফুললে ঈদের পরে আসবে।
ঈদের পরে ভালোভাবে আসবে। আচ্ছা, আর আপনাদের বাদামতলিতে আসছে অনেক জায়গাতে, বাদামতলিতে কিছু সাপার আম পাওয়া যায়।
হুম হুম। আর বাদাম তুলতে পাওয়া যায়।
হুম হুম হুম
আমাকে যাত্রা ভাই তো কিছু কিছু জায়গায় ঢুকছে, কিছু কিছু জায়গায় অ্যাভেলেবেল ঈদের পরে।
কিছু জায়গায় ঢুকছে না, ঈদের পরে ঢুকবে। আচ্ছা আচ্ছা, তো ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।